ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 162 কিশোরগঞ্জ ১-এ।
CSRM DBC news election express আজ আছে আমরা সারাদিন কিশোরগঞ্জ ১ আসনে। এই মুহূর্তে আমাদের সাথে আছেন কিশোরগঞ্জ ১ আসনে জামাতের মনোনীত প্রার্থী মুসাদ্দেক ভূঁইয়া। আমরা একটু তার সাথে কথা বলবো। এই যে আগামী জাতীয় সংসদ নির্বাচন, সেখানে দলের পক্ষ থেকে আপনাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আপনার মানে আপনি যদি বিজয়ী হন তাহলে আপনার প্রতিশ্রুতিগুলো কি, আপনি আসলে কি করতে চান?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার বক্তব্যের শুরুতেই ডিবিসি টেলিভিশনকে আমার কিশোরগঞ্জ জেলা জামাতের পক্ষ থেকে, বিশেষ করে আমার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ সদর এবং হোসেনপুরের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ সদরে এক আসনে নির্বাচন করার জন্য দাঁড়িপাল্লা প্রতীকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আল্লাহ পাক যদি আমাকে বিজয় করেন, আমার প্রথম কাজ হবে এই কিশোরগঞ্জকে একটি সম্পূর্ণ দুর্নীতিমুক্ত একটি জেলা হিসাবে পরিণত করা। বিশেষ করে আমার নির্বাচনী এলাকার যে দুইটি উপজেলা আছে, কিশোরগঞ্জ সদর এবং হোসেনপুর, এখানে দুর্নীতির সামান্যতম কোনো চিহ্ন থাকবে না, সম্পূর্ণভাবে দুর্নীতি মুক্ত করা হবে।
আপনারা দুর্নীতিটা মুক্ত করবেন কিভাবে, সেই পন্থাটা যদি একটু বলতেন।
দুর্নীতি সাধারণত নাজিল হয় উপর থেকে। আমি যেহেতু নিজে কোনো দুর্নীতিতে জড়িত হব না, দুর্নীতি আমাকে সামান্যতম স্পর্শ করতে পারবে না। যেভাবে আমার দুইজন মন্ত্রীকে 2001 সালের সরকারে দুর্নীতি স্পর্শ করতে পারে নাই, কাজে আমি যেহেতু দুর্নীতিমুক্ত থাকব, আমার প্রশাসন দুর্নীতিমুক্ত থাকতে বাধ্য হবে।
আর বাকি কি প্রতিশ্রুতি আছে?
আমার পরবর্তী প্রতিশ্রুতি হলো, কিশোরগঞ্জ একটা জেলা শহর, এখানে যানজট প্রকট আকার ধারণ করেছে। এই যানজট মুক্ত শহরকে পরিণত করতে হবে। এখানে যানজটের কারণ হলো, এই কিশোরগঞ্জ ছিল একসময় থানা, এই থানা থেকে হয়েছে মহকুমা, মহকুমা থেকে হয়েছে এখন জেলা, কিন্তু অবকাঠামোগত কোনো পরিবর্তন এখানে হয় নাই। থানার সময় যে অবকাঠামো ছিল এখনও সেই অবকাঠামোই আছে, রাস্তাঘাট সেই অবস্থায়। কাজে প্রথম কাজ হবে এই কিশোরগঞ্জ জেলা শহর হিসাবে তাকে এক্সটেনশন করা, তার পরিধি বর্ধিত করা, পরিধি বর্ধিত করে তারপরে এখানে যে গুরুত্বপূর্ণ অফিস আদালতগুলো আছে ওইগুলোকে ডিসেন্ট্রালাইজ করতে হবে, শহরের বাহিরে নিয়ে যেতে হবে এবং যানজটমুক্ত করার জন্য ফুটপাতে যে দোকানপাটগুলো আছে এগুলোকে হকার মার্কেট করে একটা নির্দিষ্ট স্থানে তাদেরকে পৌঁছে দিয়ে এই ফুটপাতগুলোকে হকার মুক্ত করতে হবে।
ফুটপাত হকার মুক্ত করতে গেলে কিন্তু অনেক মানে হয় কি যে অনেক মানুষের কর্মসংস্থান হচ্ছে যে নষ্ট হয়, অনেকের ধারণা এরকম। আপনি তাদেরকে কিভাবে কর্মসংস্থান করবেন এবং এটুকু বলেই আমরা শেষ করতে চাই।
হ্যাঁ, তাদেরকে পুনর্বাসন করা হবে এবং শহর উপকণ্ঠে একটা নির্ধারিত স্থানে হকার মার্কেট নামে একটা মার্কেট এখানে প্রতিষ্ঠা করা হবে, যেখানে হকাররা তাদের পণ্য বিক্রি করতে পারবে এবং যারা ক্রেতা তারাও একটা হকার মার্কেট আছে, কাজে ওখানে যাবে এবং তারা সুলভ মূল্যে পণ্য ক্রয় করার জন্য এখানে যাবে। এভাবে অনেকাংশে যানজটমুক্ত করা যাবে ইনশাল্লাহ।
আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে উন্নয়ন করবেন?
আইন শৃঙ্খলা পরিস্থিতি যে মানে থাকা উচিত ছিল সেটা নাই। বিগত বিশেষ করে 15.5 বছর এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক অবস্থায় ছিল। আমাদের স্বাধীনতা সংগ্রামের কিন্তু কমিটমেন্টই ছিল যে সামাজিক ন্যায় বিচার, সামাজিক অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য এখানে বিশেষ করে আইন শৃঙ্খলার সাথে জড়িত যে সমস্ত উপাদানগুলো আছে তাদেরকে যথাযথভাবে সৎভাবে কাজ করতে হবে, দুর্নীতিমুক্ত হয়ে তাদেরকে কাজ করতে হবে। সমস্ত কিছুর তো আজকে এই যে একটা অব্যবস্থা আছে, এই সমস্ত অব্যবস্থার মূলেই কিন্তু আছে দুর্নীতি। কাজে দুর্নীতিমুক্ত হলে সবকিছুই, আইন শৃঙ্খলা বলেন, সামাজিক নিরাপত্তা বলেন, যা কিছু বলেন, সবকিছু সুন্দর হবে ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। CSRM DBC news election express আজ সারাদিন থাকবো কিশোরগঞ্জ জেলায় এবং পরবর্তী সংবাদে আমরা অন্য কোনো দলের প্রার্থীর সাথে কথা বলবো এবং তারা কি প্রতিশ্রুতি দেয় সে বিষয়গুলো আমরা শুনবো। আমাদের সঙ্গে থাকুন, ধন্যবাদ।